ম্যাচ শেষ হতে না হতেই চাকরি হারালেন নটিংহাম ফরেস্ট ম্যানেজার অ্যাঙ্গে পোস্তেকগলু। ঘরের মাঠে চেলসির কাছে তিন শূন্য গোলে হারার কিছু মুহূর্ত পরই তাকে বরখাস্ত করা হয়। প্রথমার্ধে যদিও দু দলই কিছুটা সমানতালে খেলেছে, ফরেস্টের ডিফেন্স ভালোই দাঁড়িয়েছিল, কিন্তু দ্বিতীয়ার্ধে সব ভেস্তে গেল। উনপঞ্চাশ মিনিটে জেফ্রি আচাম্পং গোল করে চেলসিকে লিড এনে দেন। শেষের দিকে অধিনায়ক রিস জেমসও নিজের নাম তুলে নিলেন স্কোরবোর্ডে। চুরাশি মিনিটে দুর্দান্ত এক ফিনিশ। চেলসি ম্যাচ জুড়ে দারুণ কন্ট্রোল করেছে। Fifty one percent possession, eighty five percent pass accuracy আর সতেরোটা শটের মধ্যে ছয়টি অন টার্গেট। অন্যদিকে নটিংহ্যাম ফরেস্টের ছিল বারোটি শট, কিন্তু মাত্র দুইটি অন টার্গেট। এভাবেই বোঝা যায় তাদের আক্রমণ ভাগ কতটা নিষ্প্রভ ছিল। গুস্তো অবশ্য সাতাশি মিনিটে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন, কিন্তু ততক্ষণে ম্যাচটা অনেক আগেই চেলসির পকেটে চলে গেছে। এই জয়ের পর চেলসি উঠে এসেছে পয়েন্ট টেবিলের ছয় নম্বরে, আট ম্যাচে চোদ্দ পয়েন্ট, আর নটিংহাম ফরেস্ট মাত্র পাঁচ পয়েন্ট নিয়ে নেমে গেছে আঠারো নম্বরে, রেলিগেশন জোনে প্রবেশ। আর তাতেই ম্যানেজমেন্টের ধৈর্যের বাঁধ ভেঙেছে। চেলসির জন্য এটা একদম perfect away performance, solid defence, fluid attack আর ক্লিনিক্যাল ফিনিশিং। আর ফরেস্টের জন্য একেবারে ওয়েক আপ কল।